আয় আল্লাহ, আমাদের বাঁচাও, আমাকে শক্তি দাও। আল্লাহ, আমি জানি আপনি আমাকে বাঁচাবেন। শক্তি দিন আমায় মালিক, শক্তি দিন আমায় মালিক। এ আমি কোথায় চলে আসলাম? ভয়ানক জঙ্গল, কিছুই চিনি না। যাক, জাহাজ ও ভয়াবহ জানোয়ার থেকে বেঁচে ফিরছি, আলহামদুলিল্লাহ। ভাই, আমি গাজীপুরের ক্যাপ্টেন, আমি হারিয়ে গেছি, তোমরা আমাকে কিছু খাবার দিবে? হালকারে একটা ইঁদুর দে।
না চুদলিংপং, আমি মুসলিম, বানর খাবো না, তোমরা খাও।
তুমি কিন্তু অনেক শক্তিশালী, তুমি কি আমার সাথে প্রেম করবে?
না স্মৃতি, প্রেম করা মুসলমানের জন্য হারাম, আমরা চাইলে বিয়ে করতে পারি।
হালকা লুচ্চা বন্ধু আমার, এবার চলো আমাদের আমাজন জঙ্গলে কামরূপ কামাখ্যার থেকে সিন্ধুক আনতে হবে।
হালকা, আমরা কামরূপ কামাখ্যায় চলে আসছি।
হাল্ক,
চলো এবার সিন্ধুক নিয়ে আসবো।
কই রে কামরুল, তুই সামনে আয়, সাহস থাকলে বেরিয়ে আয়।